Mohamed Salah ছিলেন না, তবুও সানসিরো থেকে গুরুত্বপূর্ণ জয় নিয়ে ফিরেছে লিভারপুল। চ্যাম্পিয়ন্স লিগের লিগ পর্বের ম্যাচে ইন্টার মিলানকে 1-0 গোলে হারিয়েছে আর্নে স্লটের দল। ম্যাচের আগে সালাকে স্কোয়াডের বাইরে রাখাকে ঘিরে ছিল আলোচনা। তিনি দাবি করেছিলেন ক্লাব তাকে ছুঁড়ে ফেলেছে এবং কোচ স্লটের সঙ্গে সম্পর্ক ভেঙে গেছে। সালাকে ছাড়া খেলতে নামা লিভারপুল ৮৮তম মিনিটে পায় পেনাল্টি। ভিএআরে দেখা যায় বক্সে ফ্লোরিয়ান ভির্টজের জার্সি টেনে ধরেছিলেন বাস্তনি। রেফারির নির্দেশে স্পট কিক নেন সোবোস্লাই। শক্তিশালী শটে দিক ধরেও বল ঠেকাতে পারেনি ইন্টারের গোলরক্ষক ইয়ান সোমার। এর আগে লিভারপুলই ছিল ম্যাচে প্রাধান্যে। কোনাতের একটি গোল ভিএআরে বাতিল হয়। অন্যদিকে ইন্টারও চেষ্টা চালায়, লাউতারোর হেড ঠেকান অ্যালিসন। শেষ পর্যন্ত সোবোস্লাইয়ের গোলেই ৬ ম্যাচে ১২ পয়েন্ট নিয়ে শীর্ষ ৮-এ উঠে শেষ ১৬ নিশ্চিত করে লিভারপুল।
বিরিয়ানি খাইবার নাই কোনো রেস, প্রাণ বিরিয়ানি মশলা টেস্ট হইব।